সরাসরি স্মার্ট কার্ড মালিকের গাড়ি একটা না, আজকে দুই দুইটা থাকবে ইনশাল্লাহ। চোদ্দোর মডেলের গাড়ি পাবেন, আবার পেয়ে যাবেন তেরোর মডেলের গাড়ি, দুই দুইটা axio গাড়ি আজকে একদম হাউস থেকে কেনার সুযোগ দিব। সরাসরি আসবেন, হাউসে আসবেন, হাউস থেকে গাড়ি দেখে ইনশাল্লাহ কিনে নিতে পারবেন। এখন অনেকেই বলবেন যে ভাই দুইটা গাড়ি একসাথে ভিডিও করতেছেন, আবার দুইটাই হাউসের গাড়ি, দুইটাই স্মার্ট কার্ড মালিকের গাড়ি, কিভাবে হইলো? ভাই দুই বন্ধুর গাড়ি, দুজনই নতুন গাড়ি পছন্দ হয়েছে, আপডেট গাড়ি নিবে, এই জন্য তাদের পুরাতন ব্যবহৃত দুইটা গাড়ি কিন্তু ব্যবহার করে দেবে। বাট পুরাতন হলেও গাড়ি কিন্তু আছে নতুনের মতো। axio সিরিজের গাড়ি যদি আপনি নিতে চান, চোদ্দোর মডেলে যেমন পাচ্ছেন ইনশাল্লাহ তেরোর মডেলে পাচ্ছেন। সরাসরি হাউস পার্কিং থেকে গাড়ি কিনে নেওয়ার সুযোগটা কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
আজকে চলে আসলাম আপনাদের ব্যবহৃত পার্সোনাল দুইটা গাড়ি দেখানোর জন্য।
জি,
এই গাড়ি দুইটা কোথায় আছে আগে ঠিকানাটা বলেন।
এটা হচ্ছে বারো নম্বর সেক্টর প্রিয়াঙ্কা সিটি, বারো নম্বর সেক্টর প্রিয়াঙ্কা।
ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, প্রিয়াঙ্কা সিটি, তাই না? আজকে আপনার সামনে যে গাড়িটা আছে এটা কত মডেল গাড়ি?
এটা হচ্ছে চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, আপনাদের নিজেদের ব্যবহৃত গাড়ি, তাই না?
রেজিস্ট্রেশন হ্যাঁ, নিজেদের ব্যবহৃত।
আর শুধু এটা না, আমরা যদি পিছনের দিকেও যাই দেখেন এই গাড়িটাও কিন্তু পার্সোনাল ইউজ এবং পার্সোনাল ব্যবহৃত গাড়ি। ভাইয়া এই গাড়িটার মডেল কত?
তেরোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, সতেরো রেজিস্ট্রেশন।
এটা হচ্ছে তেরোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন।
জি
এর আগে দেখলাম আমরা চোদ্দোর মডেলের গাড়ি, এখন দেখবো তেরোর মডেলের গাড়ি, এটাও তো একই লোকেশনে।
হ্যাঁ, একই লোকেশন, একই স্থান।
সো বেশি কথা না বাড়িয়ে চলুন গাড়ি দেখানো শুরু করা যায়। শুরু করবো এই গাড়িটা দিয়ে। এই গাড়িটার চাকার রিমগুলো তো ভালো আছে, তাই না ভাই?
হ্যাঁ ভালো আছে।
এবং ভিতরের দিকে যদি দেখাই আমি, দেখেন আবার এটাতে কিন্তু ড্যাশ ক্যাম পেয়ে যাচ্ছেন ইনস্টল করা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভিতরে ইন্টারও ভালো আছে। হ্যাঁ ভিতরে ক্যামেরা আছে, সবকিছু আছে।
ভিতরের লুকসটাও দেখেন খুবই চমৎকার, সিলিং একেবারে ফ্রেশ, সিট কভার করা আছে। আমরা ইঞ্জিন রুমটা দেখবো। ভাই একটু বনেটটা খুলেন, আমি এই পাশ থেকে একটু দেখাইতে, এই পাশের চাকা রিম এবং এই পাশ থেকে দেখেন খুবই ভালো। ভাই ব্যাকডালাটা টান দিয়ে আমরা ব্যাক সাইডটাও দেখাই দেবো ইনশাল্লাহ।
ওকে
গ্লাসের কথা যদি বলি, প্রত্যেকটা গ্লাস দেখেন একদম ইনটেক আছে। এবং আমরা যদি নাম্বার প্লেট দেখাই ভাই, সামনে পিছনে যেদিকে দেখবেন একদম ক্লিন নাম্বার প্লেট, শুধু একটা না দুইটা গাড়ির ক্ষেত্রেই হবে ইনশাল্লাহ। তো যাই হোক, এই গাড়িটা দেখাই, চোদ্দোর মডেলের দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট পার্সোনাল ইউজ গাড়ি, গাড়ি দেখলেই বুঝতে পারবেন আপনারা।
দেখেন,
এটাতে আবার দেখেন সিএনজি করা আছে, পেপারস আপডেট আছে আলহামদুলিল্লাহ। এবার থেকে দেখেন বিস্কিট গুলো কিন্তু একেবারে ইনটেক আছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে গাড়িটার engine area, hundred percent personal চলছে, কালারটা কিন্তু অরিজিনাল আছে। এবং এই পাশ থেকে মার্সেল, এই পাশ থেকে দেখেন চকা যাবা খুঁটি। আর এটা হচ্ছে স্টক ইঞ্জিন, দেখেন ভিভিটিআই ওয়ান হান্ড্রেড এফ ইঞ্জিন যেটা গাড়ির সাথে ছিল ওটাই আছে, তাই না ভাই?
হ্যাঁ
কাগজের সাথে মিলায়া দেন আপনারা কিন্তু এই গাড়িটা নিতে পারবেন। ভাই এই গাড়িটার দাম কত?
পনেরো আশি আশি
পনেরো লক্ষ আশি হাজার টাকা, দামাদামি করার সুযোগ আছে ইনশাল্লাহ।
শুধু।
আর এবারে চলে যাবো তেরো মডেলের গাড়িটার কাছে, এটাও কিন্তু একদম রেডি কন্ডিশন আছে। ভাই আগে বনারটা খুলেন, বনারটা দেখি ইনশাল্লাহ।
হ্যাঁ, বনাট ইনশাল্লাহ।
গাড়ির ইঞ্জিন কিন্তু একশো একশো হবে, সেটা ভাইরা আমাদের বলছিল, আমরা আপনাদের দেখাই দিই। ভাইয়া ইঞ্জিনটা ফ্রেশ হবে তো ইনশাল্লাহ,
হ্যাঁ ইনশাল্লাহ, ইঞ্জিনটা খুব ফ্রেশ হবে।
মানে যেই নিবে চালাই নিতে পারবে, তাই না?
হ্যাঁ, এক হাতের গাড়ি ইনশাল্লাহ খুব ভালো হবে।
এবং দেখেন বনাট গুলোও কিন্তু কোনো খোলা কাটা থাকতেছে না, অরিজিনাল কন্ডিশনই আছে আলহামদুলিল্লাহ। এখান থেকে বিস্কিট গুলো দেখতে পারেন, সেগুলো কিন্তু একদম ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। তো ভাইয়া এই গাড়িটার দাম কত যাচ্ছেন আপনারা?
পনেরো লক্ষ আশি হাজার টাকা।
দুইটা গাড়ি আস্কিং রেট, দুই বন্ধু দুই গাড়ি জাস্ট বিক্রি করে দেওয়া হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই এই গাড়ি দুইটা কোথায় এসে দেখা যাবে?
উত্তরা বারো নম্বর সেক্টর প্রিয়াঙ্কা সিটিতে আসে যে কোনো মুহূর্তে দেখা যাবে।
সো ইনশাল্লাহ আপনাদের এক্সাক্ট ঠিকানাটা কেন বললাম না, কেননা ভাইদের এটা হচ্ছে পার্সোনাল ইউজ গাড়ি।
জি
আপনার এই দুইটা গাড়ির ডিটেলস থেকে শুরু করে যে কোনো কিছু লাগলে দুইটা নাম্বার দিয়ে দিচ্ছি ভাইদের, দুইটা নাম্বারে কল দিতে পারেন।
জি,
দুই বন্ধু দুই নাম্বার, সরাসরি এসে দেখে পছন্দ হলে দামাদামি করে কিনবেন। তো যারা হাউস থেকে একদম স্মার্ট কার্ড মালিকের গাড়ি নিতে চান, যার গাড়ি তার কাছ থেকে কিনতে চান, সরাসরি আসেন, গাড়ি দেখেন, দেন পছন্দ হলে কিনে নেবেন। সেই পর্যন্ত ভাই আপনাকেও ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ। দেখা হবে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।